আরামবাগে বিজেপি কর্মীদের পাল্টা মারের বার্তা মিঠুন চক্রবর্তীর। আরামবাগে কর্মীদের পাল্টা মারের বার্তা মিঠুনের। আরামবাগে দৌলতাপুরে বিজেপি জেলা কার্যালয়ের দুটি বিধানসভা কেন্দ্রের কর্মী সম্মেলনে অংশ নেন বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। সেখানেই দলীয় কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, মার খেয়ে বাড়ি আসবেন না, পারলে পাল্টা দিন, এমনই বার্তা দিলেন মিঠুন। আগামী বিধানসভা নির্বাচনে কর্মীদের মাটি কামড়ে পড়ে থাকার বার্তাও তিনি দিলেন। এমনকি তিনি দলীয় কর্মীদের মধ্যে নিজেদের হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়েছেন, যদি কোনো সমস্যা হয় তাকে জানানোর জন্য। তিনি আরও বলেন, দলের নেতা থেকে বিধায়কের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে তাকে সরাসরি জানানোর কথা। এমনকি নাম না করে তৃণমূল নেতা কুণাল ঘোষকে পচা নর্দমার সঙ্গেও তুলনা করলেন বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী।
দেখুন, আমি একজন অভিনেতা, অভিনেতা হিসেবে আমার সাথে আমার সবার যোগাযোগ আছে, কিন্তু কেন এখানে নাম বলবো? সবার সাথে আমার যোগাযোগ, এটা অভিনেতা, এত দিনের অভিনেতা, সমস্ত লোকের সাথে আমার যোগাযোগ আছে। চব্বিশ পঁচিশ জন ঘনিষ্ঠভাবে যোগাযোগ আছে, তাদের নিয়ে কেন কথা বলতে হবে? হ্যাঁ, রাজ্য কি মানবে না, সবাইকে মানতে হবে।
হাওড়া থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।